ও বন্ধু মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কেউ বেয়াদবি করে, তার সাথে তাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাকে যদি কেউ অপমান করে, তার সাথে যদি কেউ বেয়াদবি করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের মানুষ, যদি তোমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কেউ বেয়াদবি করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন তার অবস্থা কি করে দেয়। ও বন্ধু মুসলমান, মুসা নবীর জিন্দেগিতে মুসা নবীর এক উম্মত ছিল, তার নাম ছিল হারেস। তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। তিনি যখন তাওরাত কিতাব নিয়ে সুন্দর করে বসে গিয়েছে, তাওরাত কিতাবটা খুলছে, তাওরাত কিতাব খুলিয়া এইবার ওই হারেস দেখতে পাইল প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রত্যেকটা পাতায় পাতায় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখা যায়। একটু জোরে সরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার হারেস তিনি যখন প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহর নবীর নাম দেখতে পাইল, এইবার হারেস হিংসা করিয়া হারেস তিনি কি করলো, আল্লাহর না আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুর নামগুলা কেটে দিল। নামগুলা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে হারেস একটা মানুষ থেকে গুই সাপে পরিণত হয়ে গেল। আল্লাহর পাক রব্বুল আলামিন তাকে গুই সাপে রূপান্তরিত করে দিল। এইবার হারেস চিন্তা করতে লাগলো, আমি আর বিশ্বনবীর নাম তাওরাত কিতাব থেকে কাটার সঙ্গে সঙ্গে আমি মানুষ থেকে আমি হারেস গুইসাপ হয়ে গেলাম। তাওরাত কিতাবের পণ্ডিত হারেস এইবার তিনি ওই গুইসাপ অবস্থায় হারেস যখন তার বাড়ির মধ্যে চলে গেল, বাড়িতে যাওয়ার পর হারেস দেখতে পাইল তার স্ত্রী বাড়ির ভিতরে রয়েছে। এইবার হারেস বাড়ির ভিতরে যাওয়ার পর এইবার হারেসকে গুইসাপ অবস্থায় দেখে তার বিবি একটা দৌড় মারিয়া ভয় পাইয়া যখন তিনি দৌড়াইতে লাগলো, তখন তিনি দৌড়ে দৌড়ে পালাইতে লাগলো। এমন অবস্থায় ওই হারেস ডাকতে বললে, প্রাণের বিবি, আরে প্রাণের বিবি, আমি গুইসাপ না, আমি গুইসাপ না, আমি হলাম তোমার স্বামী হারেস। আমি বিশ্বনবীর সাথে বেয়াদবি করার কারণে, তাওরাত কিতাব নিয়ে যখন আমি বসেছিলাম, বিশ্ব নবীর নাম দেখতে পাইলাম। বিশ্ব নবীর নাম দেখার পর আমি হিংসা করে যখন বিশ্ব নবীর নামটা কেটে দিলাম, নামটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হারেস একটা মানুষ থেকে গুইসাপ হয়ে গিয়েছি। সঙ্গে সঙ্গে হারেসের বিবি একটা দৌড় মারিয়া যখন হারেসের সামনে আসলো, ডাকতে বলে, আপনার এই অবস্থা হয়েছে কেন? ওই বিশ্ব নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ আমাকে অভিশপ্ত করে দিয়েছে, আমি মানুষ থেকে গুইসাপ হয়ে গেছি। এরে প্রাণের বিবি, আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও, জলদি করিয়া যাও, আমার নবী মুসা কালিমুল্লাহর কাছে যাও, আমার কথাটা তুলে ধরো। সঙ্গে সঙ্গে হারেসের বিবি তার বাড়ির ভিতর থেকে কয়েকজন মানুষ লইয়া মুসা কালিমুল্লাহর দরবারে চলে গেল। মুসা কালিমুল্লাহর কাছে যাইয়া এইবার ডাকতে বলল, হুজুর, ও হুজুর, আপনি তো আল্লাহর নবী, আপনার উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত হারেস, এই হারেস তাওরাত কিতাব থেকে বিশ্ব নবীর নাম কাটার কারণে তিনি মানুষ থেকে গুইসাপ হয়ে গেছে। এ হুজুর, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি তো আল্লাহর নবী, আপনি একটু আমার স্বামীর জন্য দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আবার স্বামীকে অভিশাপ থেকে মুক্ত করে দিয়ে আমার স্বামীকে আবার মানুষ রূপে ফিরিয়ে দেয়। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে দুইটা হাত তুলে ধরেছে, মালিক, ও বিশ্ব মালিক, ও মহান প্রভু সৃষ্টিকর্তা আল্লাহ, আমার উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত হারেস তোমার আখিরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তিনি অভিশপ্ত হয়ে তিনি মানুষ থেকে গুইসাপ হয়ে গেছে। ও আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দে বলে, রে জিবরাইল, তাড়াতাড়ি করিয়া যা, আমার সালামটা আমার বন্ধুর কাছে পৌঁছিয়ে দে, আমার নবীর কাছে পৌঁছিয়ে দে। সঙ্গে সঙ্গে এইবার সঙ্গে সঙ্গে জিবরাইল আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর কাছে হাজির হয়ে গেল। মুসা কালিমুল্লাহর কাছে আসিয়া এইবার ডাকতে বলে, আল্লাহর নবী মুসা, আপনার দোয়া আল্লাহ কবুল করবে না, আপনার দোয়া আল্লাহ কবুল করবে না। কেননা এই হারেস তাওরাত কিতাবের পণ্ডিত এমন একজন নবীর সাথে বেয়াদবি করেছে যে নবীকে পৃথিবীর জমিনে না পাঠাইলে কুল কায়নাত সৃষ্টি করত না। যে পর্যন্ত নবী মাফ না করবে সে পর্যন্ত আমার আল্লাহ হারেসকে ক্ষমা করবে না। সঙ্গে সঙ্গে এইবার মুসা কালিমুল্লাহকে ওই হারেস ডাকতে বলল, হুজুর তাহলে আমার জন্য একটু দোয়া করুন, যে পর্যন্ত বিশ্বনবীর সাথে না দেখা হবে সে পর্যন্ত যেন আল্লাহ পাক আমাকে হায়াত দান করে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলো, হারেসকে এইবার তাকে তাকে হায়াত দান করলো। এইবার হারেস ওই গুইসাপ অবস্থায় তিনি এক যুগ নয়, দুই যুগ নয়, তিন যুগ কাটিয়ে দিয়েছে। তিন যুগ কাটিয়ে দেওয়ার পর আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে অবতীর্ণ হলো, মক্কায় জন্মগ্রহণ করলো, মক্কার সকল মানুষদের সাথে জানাজানি হয়ে গেল বিশ্বনবী আখির নবী পৃথিবীর জমিনে আগমন হয়েছে, পৃথিবীর জমিনে অবতীর্ণ হয়েছে, পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছে। এই কথাটা সকল মানুষগুলো জানতে পারল। এই খবরটা ওই হারেস তিনি রয়েছে মদিনায়, আর আল্লাহর রাসূল মক্কায় জন্মগ্রহণ করলেন। এইবার এই কথাটা হারেসের কানে যাওয়ার পর ওই হারেস গুইসাপ অবস্থায় তিনি মদিনায় থেকে মক্কার দিকে রওনা হলো। একটু জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিজ্ঞেস করি, লা ইলাহা
আল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মোহাব্বতে মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ভাইজান রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা। ভাইজান রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, মুমিন চলে না জিগির সারা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু মুসলমান, এইবার হারেস তিনি মক্কা থেকে মদিনা থেকে মক্কার দিকে রওনা হলেন। মদিনা থেকে মক্কার দিকে রওনা হলেন গুইসাপ অবস্থায়। তিনি হাঁটি হাঁটি পা পা করে তিনি মক মদিনা থেকে মক্কায় আসতে তার সময় লাগলো ছয় মাস। কয় মাস? ছয় মাস পরে ওই হারেস গুইসাপ অবস্থায় মদিনা থেকে মক্কায় আসার পর তখন ওই হারেস আবু জেহেলের বাড়ির কাছে আসিয়া ছয় মাস ভরে হাঁটছে। তিনি অনেক ক্লান্ত হয়ে গেছে, তার শরীরটা আর চলে না। এইবার হারেস তিনি আবু জেহেলের বাড়ির কাছে আসিয়া তিনি নিদ্রায় চলে গিয়েছে, তিনি একটু বিশ্রাম নিতেছেন। মুসলমান, এমন অবস্থায় সকাল হয়ে গিয়েছে। সকাল হয়ে যাওয়ার পর এইবার আবু জেহেল যখন তার বাড়ির থেকে বের হয়েছে, বের হয়ে দেখে বড় ধরনের বড় আকারের একটা গুইসাপ। এইবার আবু জেহেল চিন্তা করতে লাগলো, এই গুইসাপটা বোধহয় আমার ভাতিজা মুহাম্মদ আমাকে মারার জন্য পাঠিয়েছে। এইবার সঙ্গে সঙ্গে হারেস কি করল, হারেসের সামনে আসিয়া আবু জেহেল বড় একটা লাঠি লইয়া হারেসকে মারা আরম্ভ করলো, ওই গুইসাপটাকে মারা আরম্ভ করলো। এইবার ওই গুইসাপ হারেস ডাকতে বলে, আবু জেহেল তুমি আমাকে মাইরো না, মাইরো না। আরে আবু জেহেল, লাঠির বাড়ির আঘাত আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আমি গুইসাপ না, আমি তাওরাত কিতাবের পণ্ডিত হারেস মুসা নবীর উম্মত। আল্লাহর নবীর সাথে বেয়াদবি করার কারণে আমি অভিশপ্ত হয়ে আমি হারেস মানুষ থেকে গুইসাপ হয়ে গেছি। আবু জেহেল কোনো কথা শোনে না, কোনো কথা শোনে না। আবু জেহেল মারা আরম্ভ করে। এইবার ডাকতে বলে, আবু জেহেল ডাকতে বলে, সঙ্গভঙ্গরা রে আমার সঙ্গভঙ্গরা, তোমরা কোথায়? জলদি করে আসো, জলদি করে আসো, তো জলদি করে লাঠি লইয়া আসো। সকল সঙ্গভঙ্গরা লাঠি লইয়া আইসা এইবার ওই হারেসকে মারা আরম্ভ করলো। ওই গুইসাপটাকে মারতে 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 হাড্ডি গুড্ডি একদম ভেঙে ফেললো রে মুসলমান। এইবার ওই হারেসকে মারতে মারতে একদম মেরে ফেললো। ওই আবু জেহেল মেরেই ক্ষিপ্ত হয় নাই, ওই গুইসাপকে গুইসাপটাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলেছে। ছাই বানিয়ে এইবার ওই ছাইগুলা একটা মাটির পাতিলের মধ্যে ওই ছাইগুলা ভরেছে। এইবার আবু জেহেল চিন্তা করতেছে, এবার ডাকতে বলে, আমার সঙ্গভঙ্গরা, আমি আবু জেহেল এই মাইটা পাতিলে করিয়া যে পুরা অংশটা ওই গুইসাপের পুরা অংশটা রেখেছি, এই গুইসাপের পুরা অংশটা নিয়ে আমার ভাতিজা মুহাম্মদের কাছে যাব। মুহাম্মদের কাছে যাইয়া আমি আবু জেহেল মুহাম্মদকে বলবো, এরে ভাতিজা মুহাম্মদ, আমার এই পাতিলের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো, আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এইবার আবু জেহেল তিনি ওই পাতিলের মধ্যে ওই গুই সাপের পুরো অংশটা লইয়া আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ রাসূলকে ডাকতে বলে, মুহাম্মদ, এ আমার ভাতিজা, আমি তোমার দরবারে আসছি, এই দেখো আমার হাতে একটা মাটির পাতিল দেখা যায়, এই মাটির পাতিলের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তাকে আবু জেহেলকে ডাকতে বলে, এ কাকা, ওই মাটির পাতিলের মধ্যে কি আছে আমি জানি না, তবে শুনুন, ওই মাটির পাতিলের মধ্যে যাই থাক, সে যদি মানুষের ভাষায় কথা বলতে পারে তাহলে কি আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন? সঙ্গে সঙ্গে আবু জেহেল ডাকতে বলে, ভাতিজা মুহাম্মদ, এ মুহাম্মদ, আমি তোমাকে কথা দিলাম, সে যদি মাটির পাতিলের মধ্যে কি আছে, সে যদি যাই থাক, সেইটা যদি মানুষের ভাষায় কথা বলতে পারে, আমি তোমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এইবার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ওই পাতিলের দিকে লক্ষ্য করিয়া ডাকতে বলে, এই পাতিলের মধ্যে কি আছো? আল্লাহর দয়ায় তার জবানটা খুলে যাক। সঙ্গে সঙ্গে ওই পাতিলের মধ্যে থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। হয় না? আরো জোরে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ওয়াজ করতেছি আমি, আপনি কো সাউন্ড বেড়ে না কেন? যে কয়েকজন আছেন এটিতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যারা আসতাছে না এদেরকে জানি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্রই এই মাহফিলের প্যান্ডেলে জান্নাতের বাগানে আসার এবং বসার জন্য তৌফিক দান করে। সকলে বলি আমিন। ও বন্ধু মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে ওই মাইটা পাতিল মাটির পাতিলের মধ্যে থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে বলে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম মুসা নবীর উম্মত, তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। আমি একজন মানুষ ছিলাম, আমি আপনার সাথে বেয়াদবি করার কারণে তাওরাত কিতাবের মধ্যে আপনার নাম দেখিয়া আমি হারেস হিংসা করে আপনার নামটা যখন কেটে দিলাম, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হারেস মানুষ থেকে গুইসাপ হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজ থেকে তিন যুগ আগে আমি এই কাজটা করেছিলাম, আমি এই তিন যুগ বৈশাখ অবস্থায় কাটিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু মনে মনে বলেছি কবে আল্লাহর রাসূলকে পাবো, কবে তার কাছ থেকে মাপ চাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মদিনায় থেকে আপনার কথা শুনিয়া মক্কার দিকে রওনা হলাম, ইয়া রাসূলুল্লাহ, তিন মাস ভরিয়া আমি গুইসাপ হারেস আসতেছিলাম, আসতে আসতে আমি হয়রান হয়ে যাই। আমি আবু জেহেলের বাড়ির কাছে যখন একটু বিশ্রাম নেই, এমন অবস্থায় সকাল হওয়ার পর ওই আবু জেহেল তার সঙ্গভঙ্গ লইয়া, তার সঙ্গভঙ্গ আনিয়া আমি হারেসকে মারতে মারতে একদম মেরে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, আমি কত কাকুতি মিনতি করলাম, আমি কত ডাক দিয়ে বললাম, এ আবু জেহেল, আমাকে তুমি মাইরো না, মাইরো না, আমাকে বাঁচিয়ে রাখো, আমাকে যদি তোমার মারতেই হয় তাহলে বিশ্ব নবীর কাছ থেকে মাপ নেওয়ার পর তারপর তুমি আমাকে মাইরো, আমি কোনো দ্বিধাবোধ করব না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মারতে মারতে একদম মেরে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তাওরাত কিতাবের পণ্ডিত হারেস। এইবার এই কথাটা আবু জেহেল শুনিয়া তার হাতে যে পাতিলটি পাতিলটা ছিল, ওই পাতিলটা তিনি ফিক্কা মেরে জমিনের মধ্যে ফেলে দিল। জমিনের মধ্যে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পাতিলটা দ্বিখণ্ডিত হয়ে টুকরো টুকরো হয়ে গেল। ও বন্ধু মুসলমান, ওই পাতিলটা জমিনের মধ্যে পড়িয়া পাতিলটা টুকরো টুকরো হয়ে গেল। এইবার যে ওই পাতিলের মধ্যে পুরা অংশটা ছিল, যে ছাইগুলা ছিল, ওই ছাইগুলা আবার গুইসাপে রূপান্বিত হয়ে গেল। একটু জোরে সরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার ওই গুইসাপটা আবু জাহেলের দিকে তেড়ে যাচ্ছে আবু জাহেলকে খাওয়ার জন্য। এইবার আবু জাহেল ভয় পেয়ে আল্লাহর রাসূলকে ডাকতে বলে, এ ভাতিজা মুহাম্মদ, তুমি এই গুইসাপটাকে ফেরাও, এই গুইসাপটাকে ফেরাও, এই গুইসাপকে আগে ফেরাও। আমি কথা দিলাম তোমার হাতে হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আগে বাঁচি তারপর তোমার কালেমা পড়ব। এইবার সঙ্গে সঙ্গে ওই গুইসাপ আল্লাহ রাসূলকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর, হুজুর গো, আপনি অনুমতি দিন, আপনি আমাকে বাধা দিয়েন না। এই আবু জেহেল তো কালেমা পড়বেই না, এই আবু জেহেলকে আমি মেরে শেষ করে দেব, খেয়ে ফেলবো। এইবার এই কথা বলিয়া গুইসাপটা যখন আবু জেহেলের দিকে তেড়ে যায় খাওয়ার জন্য, আবু জাহেল একটা দৌড় মারিয়া তিনি পালাইতে লাগলো। এমন অবস্থায় ওই গুই সাপ যখন আল্লাহর রাসূলের কাছ থেকে ক্ষমা নিয়ে চলে যাবে, এমন অবস্থায় আল্লাহর রাসূলকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমাকে আপনি মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করেছি, আপনার নাম তাওরাত কিতাব থেকে কাটার কারণে আমি হারেস মানুষ থেকে অভিশপ্ত হয়ে গুই সাপ হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি মাফ করে দিন। আল্লাহ রাসূলের কাছ থেকে হারেস মাফ নিয়ে যখন তিনি চলে যায়, এমন অবস্থায় ওই গুইসাপ অবস্থায় হারেস সামনের দিকে যায়, আবার পিছন দিকে আল্লাহ রাসূলের দিকে ফিরে যায়, আল্লাহ রাসূলের দিকে ফিরে যায়, একবার সামনের দিকে যায়, আবার আল্লাহ রাসূলের দিকে ঘুরে তাকায়। আল্লাহ রাসূল তো দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা, তার হারেসকে দেখে মায়া পড়ে গেল। এইবার আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, হারেস, এ হারেস, তুমি কি আবার মানুষ রূপে ফিরে চাইতে ইচ্ছে করে? তুমি কি আবার মানুষ রূপে ফিরে আসতে ইচ্ছে করে? সঙ্গে সঙ্গে হারেস ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে মাফ করছেন এটাই আমার জন্য বড় কিছু, আমার মানুষ হইতে ইচ্ছে করে না। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দিয়ে বলে, হারেস এদিকে আসো, এদিকে আসো। হারেস তিনি কৈশাব অবস্থায় আল্লাহ রাসূলের কাছে আসলো। আসিয়া আল্লাহ রাসূল তিনি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে ডাকবে বলে, এ বিশ্ব মালিক, মহান প্রভু সৃষ্টিকর্তা, ও আল্লাহ, আমি হারেসকে মাফ করে দিলাম, ও আল্লাহ আমি হারেসকে মাফ করে দিয়েছি, তুমি হারেসকে অভিশপ্ত থেকে মুক্ত করে দিয়ে আল্লাহ তুমি আবার হারেসকে মানুষ রূপে ফিরিয়ে দাও। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর দোয়া কবুল করলো। বন্ধুর দোয়া কবুল করার পর ওই হারেস গুইসাপ থেকে আবার মানুষ হয়ে গেল। একটু জোরে বলি সুবহানাল্লাহ। হয় না? আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমানের পাওয়ার কি এটা নাকি? জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, যতদিন হারেস পৃথিবীর জমিনে বাঁচা ছিল, আল্লাহর রাসূল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করে গিয়েছে।